আমাদের চুলের সিল্কি শাইনি করার প্রথম শর্তই হলো ভালো ব্র্যান্ডের শ্যাম্পু ইউজ করা। আর সেই শ্যাম্পুই যদি আমরা প্রাকৃতিকভাবে বাড়িতেই বানিয়ে ফেলতে পারি তাহলে তার থেকে ভালো কিছু আর হতেই পারে না। শুধু সিল্কি শাইনি না বন্ধুরা, এই অতিরিক্ত গরমে কিন্তু চুলের বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, যেমন চুল শুষ্ক রুক্ষ হয়ে যায়, চুলের গোড়াও দুর্বল হয়ে যায়, ফলে অতিরিক্ত চুলও পড়ে। তাছাড়া চুলের ন্যাচারাল রংটাও নষ্ট হয়ে যায়। তাই আজকে দেখানো এই তৈরি করা শ্যাম্পুর মাধ্যমেই আপনি আপনার চুলকে খুব সুন্দরভাবে মেনটেন করতে পারবেন। এভাবে যদি আপনি বাড়িতে শ্যাম্পু বানান তাহলে আপনার অনেক অনেক টাকা বেঁচেও যাবে। তাছাড়া এই বাড়িতে তৈরি শ্যাম্পু আপনি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন এবং বাজারের শ্যাম্পুর মতো এই শ্যাম্পুতে আপনি ফেনাও পাবেন। এই শ্যাম্পুতে থাকা প্রত্যেকটা উপকরণই আপনি খুব সহজভাবেই বাজার থেকে পেয়ে যাবেন। সবার প্রথমে যে উপকরণটি আমাদের লাগবে সেটি হলো রিঠা ফল। আমি এখানে একশো গ্রাম রিঠা ফল নিয়েছি। ইংরাজিতে এই রিঠা ফলকে সোপনাট বলা হয়। এবং নিয়েছি পঞ্চাশ গ্রাম আমলকি শুকনো এবং পঞ্চাশ গ্রাম শিকাকাই। মানে আপনি যদি এক কাপ রিঠা নেন তাহলে আপনাকে হাফ কাপ আমলকি এবং হাফ কাপ শিকাকাই নিতে হবে। আরও কয়েকটি উপকরণ আমরা এখানে অ্যাড করব। চার চামচ চাল আমরা নিয়ে নেব, বাড়িতে যে চাল থাকে, আর নিয়ে নেব চার চামচ ফ্ল্যাক্স সিডস, বাংলায় এটিকে তিসি বলা হয়, আর নিয়ে নেব চার চামচ রোজমেরি লিভস, যা আপনি অনলাইনে পেয়ে যাবেন। আমি এখানে ড্রাই রোজমেরি লিভস ব্যবহার করেছি। প্রত্যেকটা উপকরণই আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, তাই প্রত্যেকটা উপকরণ মিশিয়ে যখন আমরা একটা শ্যাম্পু তৈরি করব সেটা আমাদের চুলের জন্য ভীষণ ভালো শ্যাম্পু হিসেবে তৈরি হবে। আরও এখানে একটি গুরুত্বপূর্ণ উপকরণ আমরা অ্যাড করব, সেটা হচ্ছে মেথি। আর মেথি যে চুলের জন্য কতটা ভালো সেটা আমরা সবাই জানি। এখানে দু চামচ পরিমাণ মেথি আমি নিয়ে নিলাম। একটু সময় নিয়ে যদি আপনি এই শ্যাম্পুটা বানিয়ে ফেলতে পারেন তাহলে বাড়ির সবাই মিলে অন্ততপক্ষে এক দু মাস তো আপনারা এটা ব্যবহার করতেই পারবেন। একটা বড় পাত্রের মধ্যে প্রত্যেকটা উপকরণ দিন, শুধুমাত্র তিসিটাকে আপনি আলাদা রাখুন। এবার খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিন এবং তার মধ্যে তিসিটা একটু ধুয়ে অ্যাড করুন, কারণ এর সঙ্গে যদি আপনি তিসিটা একসঙ্গে ধুতেন তাহলে তিসিটা কিন্তু পড়ে যেত, তাই তিসিটা আলাদাই ধুতে হবে। এবং এর সঙ্গে অ্যাড করুন দেড় থেকে দু লিটার জল, দিয়ে সারা রাত ঢাকা দিয়ে ভিজিয়ে রাখুন। পরদিন সকালে যখন আপনি ওটি দেখবেন একটা ন্যাচারাল রঙে চলে এসেছে, দেখবেন কি সুন্দর একটা ন্যাচারাল রং। দেখুন শ্যাম্পু এখনও তৈরি হয়নি কিন্তু সমস্ত উপকরণ ভিজতেই কিন্তু একটা ন্যাচারাল রং দিয়ে দিয়েছে। দেখুন কি সুন্দর ব্রাউন কালার একটা ন্যাচারাল রং। আর এইভাবে যদি আপনারা শ্যাম্পু বানান তাহলে কিন্তু সত্যি বলছি বন্ধুরা, আপনাদের চুল অনেক ঘন হবে, লম্বা হবে এবং নতুন চুল গজাতেও সাহায্য করবে। এটিকে তাড়াতাড়ি কুক করার জন্য একটি প্রেসার কুকার নিন। সেই প্রেসার কুকারের মধ্যে সমস্ত উপকরণটা ঢেলে দিন, দিয়ে আপনি দুটো তিনটে সিটি দিন। সিটি হওয়ার কিছুক্ষণ পর এভাবে প্রেসার কুকারটা খুলে একটা বড় পাত্রের মধ্যে আপনি ঢেলে নিন। যদি আপনার হাতের কাছে হ্যান্ড ব্লেন্ডার থাকে আপনি এই গরম অবস্থায় সেটা দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। তা যদি না থাকে আপনি এইভাবে মিক্সার গ্রাইন্ডারে দিয়েও সুন্দর করে ব্লেন্ড করে নিতে পারেন। যদি মিক্সার গ্রাইন্ডারে এটিকে ব্লেন্ড করতে চান তাহলে একটু ঠান্ডা করে ব্লেন্ডটা করে নেবেন। এরপর এই সমস্তটা একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিন। এরপর একটি সুতির কাপড় নিন, সুতির কাপড়ের সাহায্যে এটি সুন্দরভাবে ছেঁকে নিন। তবে এমনভাবে ছাঁকবেন যেন কোনো অংশটাই নষ্ট না হয়। যতটা পারবেন আপনি ছেঁকে নিয়ে নেবেন। নষ্ট করা মানে আমাদেরই ক্ষতি, কারণ এতে অনেক গুরুত্বপূর্ণ উপকরণ অ্যাড করা আছে, তাই নষ্টটা একদমই করবেন না। যতটা পারবেন এইভাবে চেপে চেপে নিয়ে নেবেন। এতে কোনো কেমিক্যাল নেই, সমস্তটাই প্রাকৃতিক, তাই বাচ্চারাও ব্যবহার করতে পারেন, ছোট থেকে বড় সব বয়সের মানুষই এটি ব্যবহার করতে পারবেন। বাড়িতে শ্যাম্পু বানানো হচ্ছে বলে কি ফেনা থাকবে না? অবশ্যই ফেনা থাকবে, ভরপুর ফেনা থাকবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর ফেনা আছে এই শ্যাম্পুর মধ্যে। শ্যাম্পু সংরক্ষণের জন্য এরকম কাঁচের জারেরই প্রয়োজন, তাহলেই দীর্ঘদিন ভালো থাকবে শ্যাম্পুটা। আমি এইভাবে দুটি কাঁচের জারের মধ্যে পুরো শ্যাম্পুটা আমি ঢেলে নিলাম।
আপনার বাড়িতে যদি দুই বা তিনজন সদস্য হয় তাহলে আপনি অনায়াসে এই শ্যাম্পুটা দু মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। শ্যাম্পু বানানোর জন্য যে জলটা আপনি ইউজ করবেন অবশ্যই আপনি ফিল্টার জল নেওয়ার চেষ্টা করবেন, তাহলেই শ্যাম্পুটা ভালো থাকবে। যেহেতু গরমের সময় এখানে কোনো প্রিজারভেটিভ বা কেমিক্যাল অ্যাড করা হয়নি, তাই অবশ্যই ফ্রিজে রাখুন। যখন আপনি ইউজ করবেন তার কিছুক্ষণ আগে যতটা আপনার প্রয়োজন ততটা নিয়ে আবার রেখে দেবেন ফ্রিজের মধ্যে। সমস্ত শ্যাম্পুটাই আমি জারের মধ্যে রেখে দিয়েছি, পাত্রের মধ্যে একটু ছিল সেটাই আমি জলের সঙ্গে মিশিয়ে আপনাদের দেখাবো কতটা পরিমাণে ফেনা হচ্ছে। কি সুন্দর ফেনা হচ্ছে দেখুন। আপনাদের যদি মনে হয় কম করে শ্যাম্পু বানাবেন তাহলে আমি যতটা পরিমাণ নিয়েছি তার অর্ধেক করে পরিমাণেও আপনি নিয়ে শ্যাম্পু বানাতে পারেন। এইভাবে শ্যাম্পু বানিয়ে ইউজ করুন, চুল সংক্রান্ত সকল সমস্যাই আপনার সমাধান হবে এবং চুল আপনার ভীষণভাবে হেলদি হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দেবেন। টাটা বন্ধুরা।